সদস্য রঞ্জিত বাবু যেটা বলেছেন সে একই উত্তর। এটা বিচার বিবেচনা করে দেখা যাবে, অ্যামেন্ডমেন্ট কোথায় চেঞ্জ করার পক্ষে বিপক্ষে কি আছে আলোচনা করে এটা আমরা।
ঠিক আছে, ঠিক আছে। Next question, Shri Ranjit Debbarma.
Sir, my star question 20.
Ranjit Debbarma এবং দীপঙ্কর সেন, মাননীয় বিধায়ক।
এখানে দুইজন আছে, শ্রী রঞ্জিত দেববর্মা, শ্রী দীপঙ্কর সেন, একই কোশ্চেন। ঠিক আছে, হ্যাঁ, বলেন শ্রী রঞ্জিত দেববর্মা।
Sir, my star question number 20.
মাননীয় speaker sir, admitted star question number 20. প্রশ্ন 1, রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটি শূকরের ফার্ম এবং বিলোনিয়া বিধানসভার চিত্তামারাতে গরু, ছাগল, শূকর, হাঁস এবং মুরগির বৃহৎ একটি ফার্ম গড়ে তোলার কোনো পরিকল্পনা দপ্তরের আছে কিনা? উত্তর, রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটি শূকরের ফার্ম স্থাপনের পরিকল্পনা আপাতত দপ্তরের নেই এবং বিলোনিয়া বিধানসভার চিত্তামারাতে গরু, ছাগল, শূকর, হাঁস এবং মুরগির বৃহৎ একটি ফার্ম গড়ে তোলার দপ্তরের আপাতত কোনো রকমের উদ্যোগ নেই ত্রিপুরা রাজ্যের। তবে আমরা প্রত্যেকটি জেলাতে একটি করে ক্যাটেল ফার্ম নির্মাণের পরিকল্পনা দপ্তর নিয়েছে এবং সেই অনুযায়ী আমরা proposal Ministry of Development of North Eastern Region, ডোনারের কাছে আমরা পাঠিয়েছি। এটা যদি আমরা অ্যাপ্রুভাল পাই, তাহলে আমরা সাবসিকুয়েন্টলি সেগুলি নির্মাণ করব। প্রশ্ন 2, থাকলে কবে নাগাদ হবে বলে আশা করা যায়? শূকরের, ছাগল, হাঁস বা মুরগির খামার এর ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু গরুর খামারের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলায় একটি করে গাভীর খামার গড়ে তোলার প্রস্তাব Ministry of Development North Eastern Region, ডোনারের কাছে পাঠানো হয়েছে। অনুমোদন পেলে আমরা পর্যায়ক্রমে সেগুলি নির্মাণ করব।
আমার সাপ্লিমেন্টারি হচ্ছে, আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে খোয়াই ডিস্ট্রিক্টে যখন উনি রিভিউ মিটিংয়ে যায় ডিএমইএতে, তখন আমি ওনাকে অনুরোধ করেছিলাম। উনি বলেছিলেন, "আপনি আমাকে একটা চিঠি দিন।" আমি এর আগেও একটা চিঠি দিয়েছি, এটার উত্তরটাও পেয়েছি, তখনও আশাব্যঞ্জক নয় যে, এবং পরবর্তী উনি বলছেন, আপনি